মাইলস্টোনে বিমান বিধ্বস্তে পাইলট তৌকিরের মৃত্যুর ৩ দিন পেরিয়ে গেছে, তবুও তাকে নিয়ে আলোচনা যেন থামছেই না। প্রতিনিয়ত একের পর এক তথ্য সামনে আসতেছে। এবার জানা গেল তৌকিরের শেষ ইচ্ছার কথা। জানা গেছে, প্রায় ৩০ বছর ধরে রাজশাহী শহরে ভাড়া বাসায় থাকেন তৌকিরের পরিবারের সদস্যরা। তৌকিরের ইচ্ছে ছিল রাজশাহীতে নিজেদের একটি বাড়ির। ছেলের আবদার আর স্বপ্ন পূরণ করতে বাবা তহুরুল ইসলাম বাড়ি নির্মাণ শুরু করেছিলেন। তিনতলা নির্মাণাধীন বাড়িটির কাজও শেষ পর্যায়ে। তবে নিজের বাড়িতে থাকার সেই আকাঙ্ক্ষা আর পূরণ হল না। কেবল এই একটিই নয়, এর বাহিরে তার স্বপ্ন ছিল আকাশে জয় করার, দায়িত্ব ছিল দেশ মাতৃকার আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করার। সে স্বপ্ন আর দায়িত্বকে বুকে ধারণ করেই এগিয়ে চলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। কিন্তু তার উড়াল দীর্ঘস্থায়ী হল না। স্বপ্ন পূরণের আগেই আকাশে থেমে গেল তার যাত্রা। নিয়মিত প্রশিক্ষণ চলাকালে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারান এই তরুণ পাইলট। ২৭ বছরের তৌকির রেখে গেছেন অগণিত মানুষের ভালোবাসা, গর্ব এবং চিরস্থায়ী শূন্যতা। তার এমন বিদায় মেনে নিতে পারছেন না পরিবার, বন্ধু, সহকর্মী, শিক্ষক, এমনকি গোটা জাতি। গত সোমবার রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পরপরই বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ফ্লাইটের সমস্যা দেখা দেওয়ার পর পাইলট সেটিকে ফাঁকা জায়গায় নিতে চেষ্টার কোনো কমতি রাখেননি, কিন্তু শেষ পর্যন্ত সে চেষ্টা সফল হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানায়, তারা একটি গাছে প্যারাসুট ও রঙিন বেলুনের মতো কিছু আটকে থাকতে দেখেছেন। তাদের অনেকের ধারণা, পাইলট দুর্ঘটনার আগে বিমান থেকে লাফ দিয়ে প্রাণ বাঁচাতে চেষ্টা করেছিলেন, কারণ বিধ্বস্ত স্থানের কিছুটা দূরে প্যারাসুট আটকে থাকা গাছটির অবস্থান পাওয়া গেছে। পরে জানা যায়, পাইলট তৌকির ইসলামকে ঘটনাস্থল থেকে কিছুটা দূরে একটি ভবনের ছাদ থেকে উদ্ধার করা হয়েছিল। বিশ্লেষকরা মনে করছেন, পরিস্থিতির ভয়াবহতা অনুধাবন করে তিনি শেষ মুহূর্তে প্যারাসুট নিয়ে বিমান থেকে লাফ দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্যারাসুটটি গাছে আটকে যাওয়ায় নিরাপদে নিচে নামা সম্ভব হয়নি। সেখানে হয়তো তৌকিরের জীবনের শেষ মুহূর্তগুলো কেটেছে। তার মৃত্যুতে পরিবার, বন্ধুবান্ধব এবং শিক্ষকদের মাঝে নেমে এসেছে গভীর শোকের ছায়া। তৌকিরের শিক্ষক এবং Shaheen school and cadet academy রাজশাহীর পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান তার প্রিয় ছাত্রের স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি জানান, তৌকির ষষ্ঠ শ্রেণীতে শাহীন ক্যাডেটে ভর্তি হয়েছিলেন এবং তিনি সরাসরি তার ছাত্র ছিলেন। গণিত ও ইংরেজিতে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। হাবিবুর রহমান বলেন, আমার দেখা সেরা মেধাবী ছাত্রদের মধ্যে তৌকির ছিল অন্যতম। সে শুধু মেধাবী ছিল না, ছিল অত্যন্ত নম্র ও ভদ্র।
হাবিবুর রহমান আরও জানান, এক বছর কোচিং করার পরই তৌকির পাবনা ক্যাডেট কলেজে পড়ার সুযোগ পেয়েছিলেন। তার এই সাফল্যে তার মা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। পরবর্তীতে তৌকির যখন বিমান বাহিনীতে যোগ দেন, তখন তার পরিবার এবং শিক্ষকরা অত্যন্ত গর্বিত হয়েছিলেন। দুঃখ প্রকাশ করে হাবিবুর রহমান বলেন, একজন শিক্ষক হিসেবে ছাত্রের লাশ কাঁধে নেওয়ার চেয়ে কষ্টের আর কিছু হতে পারে না। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আর কোনো শিক্ষককে এমন পরিস্থিতির শিকার হতে না হয়। তৌকিরের বোন তাসনিয়া ইসলাম সৃষ্টিও তার ভাইয়ের স্মৃতিচারণ করেন। তিনি জানান, তার ভাই ছিলেন পরিবারের সকলের নয়নের মণি। সপুরা গোরস্থানে তৌকিরের জানাজা শেষে তাকে দাফন করা হয়। তার অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে বিমানটি বিধ্বস্ত হওয়ার প্রায় এক ঘণ্টা পর উদ্ধার করা হয় এর pilot flight lieutenant Mohammad Tauqir ইসলামকে। তখনও তার দেহে প্রাণ ছিল। প্যারাসুট না খোলায় পাইলট অনিয়ন্ত্রিত গতিতে মূল দুর্ঘটনাস্থলের অদূরেই পড়ে গুরুতর আহত হন। তবে ভয়াবহ আগুন থেকে সবাই শিক্ষার্থীদের উদ্ধারে ব্যস্ত থাকায় তার বিষয়টি কারও নজরে আসেনি। পাইলটকে উদ্ধারকারী ব্যক্তি ও প্রত্যক্ষদর্শীরা এ ঘটনার বিষয়ে বিশদ জানিয়েছেন। মাইলস্টোন স্কুল ও কলেজের জ্যেষ্ঠ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ মকবুল হোসেন তাদের একজন। pilot tokir ইসলামের সন্ধান পাওয়ার পর মোহাম্মদ মকবুল হোসেনই প্রথম তার স্বাস্থ্য পরীক্ষা করেন। মকবুল হোসেন বলেন, যুদ্ধ বিমানটি হায়দার আলী ভবনের প্রবেশমুখে বিধ্বস্ত হওয়ার পর সবাই সেদিকে দৌড় দেন। আটকা পড়াদের উদ্ধারের চেষ্টা করতে থাকেন তারা। সেদিকে ব্যস্ত ছিলেন সবাই। এক পর্যায়ে সেনা সদস্যরা ও ফায়ার সার্ভিসের কর্মীরা চলে আসেন। চারিদিকে কান্না ও হাহাকার চলতে থাকে। মকবুল হোসেন আরও বলেন, বিমান বিধ্বস্ত হওয়ার প্রায় এক ঘণ্টা পর জুনিয়র মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শাহিদা দেখেন হায়দার আলী ভবনের উত্তর পাশে একটি ঝাউগাছে একটি প্যারাসুট ঝুলছে। তিনি বিষয়টি মকবুল হোসেনকে জানান। এরপর মকবুল হোসেন সেখানে দৌড়ে যান। প্যারাসুটটি যেখানে ঝুলছিল ঠিক তার সোজা সামনের কক্ষটিতে ছিল কলেজের শারীরিক শিক্ষা বিভাগ। টিনের চাল ভেঙে সে কক্ষে পড়েন পাইলট। তখনও তার শরীর যুদ্ধ বিমানের ইজেকশন সিটের সঙ্গে যুক্ত ছিল। মকবুল হোসেন বলেন, pilot tokir ইসলাম তখনও সিটের সঙ্গে আটকা অবস্থায় ছিলেন। অচেতন অবস্থায় ডান দিকে কাত হয়েছিলেন। আমরা তাকে সেই অবস্থায় উদ্ধার করি। সেনা সদস্যরা এসে পাইলটকে সিট থেকে বের করে কলেজের মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের কক্ষে নিয়ে যান। সেখানে আমি প্রাথমিক শারীরিক পরীক্ষা করি। মকবুল জানান, তিনি তৌকিরের পালস পেয়েছিলেন। মুখে সামান্য রক্ত থাকলেও বাইরে থেকে শরীরে বড় কোনো আঘাতের চিহ্ন দেখা যায়নি। রক্তচাপ ছিল ১০০/৬০, অর্থাৎ তখনও তৌকির জীবিত ছিলেন। এটা নিশ্চিত হতেই সেনা সদস্যরা তাকে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যান।
গুরুতর আহত pilot flight lieutenant Mohammad Tauqir ইসলামকে শেষ পর্যন্ত বাঁচানো সম্ভব হয়নি। pilot তৌকির ইসলামের শ্বশুর আবুল হোসেন কান্না জড়িত কণ্ঠে জানান, আমার ছোট মেয়ে নিঝুমের সঙ্গে তৌকিরের বিয়ে হয় গত বছরের ডিসেম্বরে। মাত্র ৫ মাস হলো হাতে তুলে দিয়েছি। এখন সে বিধবা। নিঝুম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাইক্রোবায়োলজিতে স্নাতকোত্তর করে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেছিল। আজ সে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছে। ঘুমের ঔষধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা ছাড়াও উপায় নেই। তিনি আরও বলেন, দুর্ঘটনার দিন তাদের প্রথমে জানানো হয় তৌকির নিখোঁজ। ঢাকায় ছুটে গিয়ে মুমূর্ষু অবস্থায় দেখতে পান তাকে। হাসপাতালের বেডে নিথর পড়ে থাকা ছেলেটিকে দেখেও যেন বিশ্বাস হচ্ছিল না। ঘটনার দিন কন্ট্রোল রুমের দায়িত্বে থাকা কর্মকর্তার কাছ থেকে জানা যায়, আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই তৌকির বার্তা দেন বিমানটি নিচে নেমে যাচ্ছে, উপরে ওঠানো যাচ্ছে না। তাকে প্যারাসুট নিয়ে ঝাঁপ দিতে বলা হলেও নিচে ঘনবসতিপূর্ণ এলাকা দেখে বিমানটি খোলা মাঠের দিকে চালানোর চেষ্টা করেন তিনি। শেষ মুহূর্তে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেও পারেননি। দেশকে বাঁচাতে গিয়ে নিজেকে বিসর্জন দেন। এই অশ্রুসিক্ত মানবিক অধ্যায়টি কেবল একটি দুর্ঘটনার বর্ণনা নয়, বরং এক শহীদের আত্মত্যাগ, এক পরিবারের অপূরণীয় বেদনা এবং একটি রাজনৈতিক দলের মানবিক সংবেদনশীলতার সাক্ষ্য হয়ে থাকবে। অন্যদিকে দুর্ঘটনার ক্ষত এখনও স্পষ্ট মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ চত্বরে। সাজানো গোছানো ক্যাম্পাসটির একাংশ যেন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। দুর্ঘটনা ৩ দিন পরেও আশপাশের বাতাসে ভাসছে পোড়া গন্ধ, গুমোট এক পরিবেশ, চিরচেনা কোলাহল, শিশির কণ্ঠের হাসি, আনন্দ সব যেন বিলীন। প্রধান ফটক বন্ধ থাকলেও বাহিরে ভিড় করছেন উৎসুক জনতা। প্রতিনিয়তই বাড়ছে সেই ভিড়ের পরিধি, চোখে মুখে আতঙ্ক আর বিস্ময়। অচেনা এক শূন্যতা ঘিরে ধরেছে স্কুলটি, যেখানে প্রতিদিন প্রাণচঞ্চল ছেলেমেয়েরা ছুটে বেড়াত, আজ সেখানে যেন বাতাস বোবা। একসঙ্গে হারিয়ে যাওয়া তাজা প্রাণ আর তরুণ পাইলটের অকাল মৃত্যু কেবল পরিবারের নয়, গোটা জাতির কাছেই এক অপূরণীয় ক্ষতি। বন্ধুরা, দেশবাসী এখনও তৌকিরকে ভুলতেই পারছে না। আপনারা কি ভুলে গেছেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন তাকে নিয়ে আপনাদের যার যার অনুভূতি। আল্লাহ হাফেজ।